কোথায় রওনা দিয়েছে? রাস্তার মধ্যে চলতে আছে তিনজন। সফর করতে হলে সুন্নাত হলে একাধিক লোক সাথে নিয়ে যাওয়া, একা একা সফর করা ঠিক না, হাদিসের কথা। একা একা তুমি সফর করবা, হতে পারে তুমি পেট ব্যথায় তোমার সমস্যা তৈরি হয়ে গেল, তুমি স্ট্রোক করে পড়ে গেলা, তোমাকে কে এখন সহায়তা করবে? তুমি হঠাৎ করে হোঁচট খেয়ে পা ভেঙে পড়ে গেলে তাহলে তোমাকে কে নিয়ে যায় হসপিটালে? এই জন্য দূরের কোথায় সফর করলে তাহলে একজন লোক সঙ্গে নিয়ে যাওয়া সুন্নাত। আমার ভাইরা, তিনজন ব্যক্তি রওনা করেছে, কোথায়ও যাবে। প্রতিমধ্যে কিতাবে বুখারী শরীফে বর্ণনা আসছে, বৃষ্টি চলে আসছে, বৃষ্টি চলে আসছে, তাকাইলেন ডাইনে তাকাইলেন ধু ধু মরুভূমি, বামে তাকা দেখে মরুভূমি, সামনে তাকা দেখে শুধু মরুভূমি, মরুপ্রান্তর, আর কিছু দেখা যায় না। পিছনের দিকে তাকায় দেখে মরুভূমি, নাই নাই বাড়িঘর নাই, কোথায় আশ্রয় নিবে? এদিক দিয়ে মুষলধারে বৃষ্টি নামা আরম্ভ হয়ে গেল। তিনজন ব্যক্তি দৌড়ায় গিয়া পাহাড়ের পাদদেশে একটা বড় গুহা ছিল, ওই গুহার মধ্যে তিনজন ঢুকে পড়ল। তিনজন গুহার মধ্যে ঢুকে গেল। আপনারা এখন তো অত্যাধুনিক সময়, পরিষ্কার পরিচ্ছন্ন, এখন যারা গাড়ি হেরাই গেছেন দেখেছেন, গাড়ি অথবা ফুটেজ, ভিডিও ফুটেজের মাধ্যমে যারা দেখেছেন, গারে হেরা যেখানে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ধ্যান করতেন, মুরাকাবায় ধ্যান করতেন, যেই জায়গায় সর্বপ্রথম রসুলের উপরে ওহী নাযিল হয়, ওই জায়গার গর্তটাও আপনারা দেখেছেন, গারে সুরও আপনারা দেখেছেন। গর্তটা গেলে আর মুখে থেকে দেখা যায় না, বাহির থেকে দেখা যায় না, এমন অবস্থা। তিনজন ব্যক্তি গিরিপথে পাহাড়ের গুহায় ঢুকে পড়েছে, প্রশস্ত গুহা, তিনজন ঢুকে পড়েছে। বৃষ্টি লম্বা টাইম, মুষলধারে বৃষ্টি। বৃষ্টি যখন শেষ হয়ে গেছে, এখন বের হবে, দেখে উপর থেকে একটা বিশাল বড় পাথর চাটান, একটা বলক, বিশাল বড় বলক, বিশাল বড় পাথর এসে ওই গিরিপথে ওই গুহার মুখের মধ্যে চেপে বসছে, আর বের হওয়ার কোনো রাস্তা নাই।
এখন বের হবে কিভাবে বলেন দেখি? পাহাড়ের গুহার মধ্যে তিনজন ঢুকে আছে, আর পাহাড় থেকে একটা গইরা বিশাল বড় একটা বলুকা এসে পাহাড়ের গুহার গর্তের গুহার মধ্যে পড়ে গেছে, বিশাল বড়, এই কয়েক গজ এরিয়া করা, এখন পড়ে গেছে উপরে মুখের উপরে। এখন তো দাগটা বের করা যাবে, সরান যাবে নাকি? কয়েক টন ওজন। তিনজন দেখলেন বের হওয়ার কোনো সুযোগ নাই। তিনজন কেন, তিনশো লোক ধাক্কাইলে তিনজন লোক, তিনশো লোক তো ধরা যাবে না। আরে তিনজন কেন, তিনশো লোক মিলে যদি ধাক্কায় ঠেলি, ওই মুখ থেকে পাহাড়ের থেকে নেমে আসা বিরাট বিশাল বড় পাথর সরানো সম্ভব না। তিনজন ভিতর থেকেই দেখলেন ওটা সরানো সম্ভব না। তিনজন পরামর্শ করে কি করা যায়, এখন তো বের হওয়ার আর কোনো সুযোগ নাই। এই পাহাড়ি এলাকায় কে আসবে আর কে জানবে এর মধ্যে মানুষ আছে, কে বের করবে, কখন বা মানুষ আসবে জানা নাই। আর মানুষ আসলেই ভিতর থেকে আমরা যে মানুষ আছি কিভাবে জানবে? আমাদের তো নিশ্চিত এইভাবে ধুকে ধুকে অনাহারে গর্তের মধ্যে জীবন বিসর্জন দিতে হবে, আমরা আর বাঁচব না। তবে মালিকের কাছে কেউ যদি একবার দোয়া করে, কায় মনোবাক্যে নিরুপায় হয়ে মালিকের কাছে দোয়া করে, আমরা শুনেছি মালিক তো আহকামুল হাকিম সামিউন বাসির, তিনি এমন দেখা দেখেন এই গর্তের মধ্যে আমরা তিনজন বন্ধু, এটা তো মালিক দেখেন আমরা বিপদে আছি, আর এই গর্তের মধ্যে থেকে মালিকের কাছে দুই হাতটা উঠাইয়া যদি দোয়া করি, তাহলে নিঃসন্দেহে কেউ না শুনলে আমার বাবা শুনবে না, মা শুনবে না, বন্ধুরা শুনবে না, কিন্তু আহকামুল হাকিমিন যিনি আমারে বানাইছেন তিনি তো শুনবেন। তাহলে ওই মালিকের কাছে দোয়া করে যেই মালিক শুনবে, আর যারা শুনবে না তাদের দায়িত্বে কোনো লাভ হবে না। এই জন্য যিনি শুনবেন তার কাছেই না একটু আমরা বলি। তিনজন মিলে পরামর্শ করে পরামর্শ করে কেমনে দোয়াটা করবি। এবার তিনজনই বলে, দোস্ত আল্লাহ তাআলার দয়া যদি ধরাইতে চাও তাহলে যার যার জীবনের ভালো কর্মের কথাটা বইলা বইলা দোয়া করো।
আল্লাহ নিঃসন্দেহে আমি নাফরমান, তোমার সন্তুষ্টর জন্য এই কাজটা করছিলাম, ওই কাজটা যদি তোমার পছন্দ হয় তাহলে আমার দোয়াটা কবুল কর, আমার বিপদ থেকে উদ্ধার করে। এভাবে বলে বলে যার কর্মের, যার হায়াতের জিন্দেগির ভালো ভালো কর্মের কথা বলে বলে মালিকের কাছে দোয়া করো। এবার দোয়া আরম্ভ হয়ে গেছে। একজন ব্যক্তি দোয়া করতেছে আল্লাহর কাছে, বলে আল্লাহ আমার বৃদ্ধ বাবা মা ছিল, ও মালিক আমি কি করতাম, জঙ্গলায় থেকে কাঠ সংগ্রহ কইরা বিক্রি কইরা আমি আসতাম, আর কিছু ছাগল পালতাম। ওই ছাগল বিকালবেলা দহন কইরা সর্বপ্রথম বাবা মারে খাওয়াইতাম, দুধ পান করানোর পরে আমার সন্তানগুলো খাওয়াইতাম, এরপরে পান করাইতাম, আমি আমরা পান করতাম। একদিন ঘরে ঢুকতে দেরি হয়ে গেছে, রাত্রি হয়েছে, আমি দুধ দহন করতে করতে বাবা মা ঘুমায় গেছে। আমি কি করব, দুধের পেয়ালা নিয়া পূর্বের মতো মার বাবার শিওরে দাঁড়াইলাম। চিন্তা করলাম বাবা মারে যদি ডাক দেই চরম বেয়াদবি হবে। বাবা মা ঘুমায় গেছে, যখন ঘুম থেকে উঠবে তখনই আমি কি করব, দুধ পান করাবো। শিওরে দাঁড়ায় আছে, হাদিসের কিতাবের মধ্যে আসছে তার সন্তানগুলো, ওলাদগুলো, সন্তানগুলো তার পায়ে পড়ে কান্দে, আমাদের দুধ পান করাও, আমাদের পান করাও, আমাদের ক্ষুধায় আর টিকতে পারছি না। আমার ভাইয়েরা ওই সন্তানদেরকে পান করায় নাই, আগে মা বাবাকে পান করাবে। সন্তানগুলো কাঁদতে কাঁদতে সন্তানগুলো ঘুমায় গেছে। এবার রাত্রি শেষ হয়ে গেছে, বাবা মা যখন ঘুম থেকে উঠেছে, বাবা মারে পান করাইছি, এরপরে সন্তানগুলো পান করাইছি। সারা রাত চলে গেছে, আমি দুধ পান করি নাই, আমার কলিজার টুকরা সন্তানগুলোরে আমি পান করাই নাই। আগে বাবা মারে দুধ পান করাবো, বাবা মার তাজিম আর সম্মানের কারণে এই যে আমি দুধ সারা রাত নিয়ে শিওরে দাঁড়া রইলাম, তোমার জন্য এই কাজটা করেছিলাম, তুমি রাজি হইবা, খুশি হইবা, এই জন্য এই কাজটা করেছিলাম মালিক। এই কাজটা যদি তোমার জন্যই করে থাকি গো মালিক, তুমি ভালো জানো, তোমার যদি পছন্দ হয় তাহলে পাহাড়ের এই যে আমরা ঢুকে পড়েছি গর্তের মধ্যে, গর্তের সম্মুখ পান থেকে আমাদের পাথরটা সরায় দাও। এই সময় কথা বলে বলে দুইজন দোয়া করে, বাকি একজন দোয়া করে, বাকি দুইজন আমিন বলে।
একজনের দোয়া শেষ, আমিন বলা শেষ, উপর দিয়ে তাকায় দেখে এক তৃতীয় অংশ পাথর যেন কে সরায় দিছে বলতে পারি না। হঠাৎ করে তাকায় দেখি পাথরটা সরে গেছে। দ্বিতীয় ব্যক্তি আল্লাহর কাছে হাত তুলে কাঁদে, ও মালিক, একজন ব্যক্তি, ও মালিক, একজন ব্যক্তি আমার বাড়িতে কাজ করেছিল, কাজ করে যে টাকা পাইতো আমি টাকা তাকে দিয়ে দিলাম। টাকাটা রেখেই সে ব্যক্তি আমার কাছে রেখেই চলে গেল। আর কোনোদিন দেখি দীর্ঘ অনেক দিন আর আসে না লোকটা। টাকাটা কি করব, আমি টাকাটা দিয়ে কিছু তার জন্য ব্যবসা শুরু করে দিলাম। একের পর করতে করতে তার জন্য ছাগল কিনলাম, ছাগল থেকে গরু কিনলাম। এভাবেই আমি গবাদি পশু একে একে তার টাকা দিয়ে ক্রয় করতে করতে বেড়ে গেল, অনেকগুলো হয়ে গেল, অনেকগুলো হয়ে গেছে। এইভাবে আমি যখন অনেকগুলো পশু হয়ে গেছে, দীর্ঘদিন পরে লোকটা ফিরে এসেছে, বলে আমার টাকাটা দাও। আমি যদি ইচ্ছা করতাম মূল টাকাটা দিয়ে দিতে পারতাম, কিন্তু না, আমি বললাম ওই গবাদি পশু তোমার সবগুলো তা আমার লগে দুষ্টামি করতেছেন, আমার লগে মস্কারি করতেছেন। বলে না, তুমি যেই দিন কাজ করে গিয়েছিলা ওই দিন আমি তোমার টাকাটা যে আমার কাছে রেখে গেলা, এমনও না ফারমান আছে, এমন না ফারমান শয়তান আছে, দেখবেন ওই যে চৌরাস্তা থেকে কামলা নিয়ে আসে, কাজের লোক নিয়ে আসে, সারাদিন কাজ করাইয়া বিকালবেলা একটা ভুল ধইরা মাইরা খেতে দেয়, এমন আমার জানা আছে। ওই না ফারমান কাজ করলো, তুই ঘাম শুকানোর আগেই তো টাকা দেওয়ার কথা, না দিয়া তার প্রাপ্য না দিয়া তুই মাইরা খেদা দিলি, ধমকায় খেদা দিলি। শোনে রাখ, যত বড় তুই ওলি আল্লাহ সাজস না কেন, যত বড় তুমি এরকম ভাবে নামাজিয়ার পরহেজগার হও না কেন, কিয়ামতের আদালতে ওই রাখালের ওই কামলার টাকা না দিয়া তুই কিয়ামতের ময়দানে এক কদম আগানের সুযোগ তোর হবে না। এই জন্য সাবধান, কারো টাকা কারো দুর্বল হোক সবল হোক, করজের টাকা হোক, ব্যবসার টাকা হোক, কাজের টাকা হোক, হালাল টাকা, সাবধান, কারো টাকা কিন্তু মার দিবেন না। যদি মেরে দেন তাহলে যত বড় আপনি আল্লাহর ওলি হন, আল্লাহর ওলি হন আর যত বড় এরকম ভাবে কি করেন, নেকের গাঁটটি জমা করেন, নেকের গাঁটটি থাকবে ঠিক, কিয়ামতের ময়দানে নেকের গাঁটটি গুলো ওই পাওনাদারকে দিয়া পরে শেষ পর্যায়ে জাহান্নামে যাওয়া ছাড়া কিন্তু আর মুক্তি থাকবে না। এই জন্য যারা এই কাজ করিনি, আশা করি ইনশাল্লাহ যদি কেউ করে থাকি তাহলে লোকটা যদি বাঁচা থাকে তাহলে তার কাছে মাপ নিয়ে নেন। লোকটা জোরে পাওয়া সম্ভব না হয়, না পাওয়া যায়, তাহলে তার জন্য ওই টাকাটা দান করে দেন। আল্লাহ, আমি তখন বুঝি নাই, এখন বুঝে ফেলছি। আল্লাহ এখন তুমি হিদায়াত দিয়েছো, বুঝতে পেরেছি। লোকটাকে এখন পাওয়া সম্ভব না, হয়তো মারা গেছে, এই জন্য তার টাকাটা তার জন্য দান করে দিলাম। ও মালিক, তুমি আমারে মাফ কইরা দাও। হয়তো দেখা যাবে লোকটার জন্য দান করলে লোকটা যখন কি বাজে সওয়াবের গাঁটটি পেয়ে যাবে, তখন হয়তো খুশি হয়ে যাবে। এই জন্য ব্যক্তি যদি খুশি হয়ে যায়, মালিকও খুশি হয়ে যাবে। এই জন্য সাবধান, কারো টাকা কিন্তু আপনি প্রয়োজনে পাওদের মাপ নেন। ভাই আমি দিতে পারবো না, আমি একসময় সচ্ছল ছিলাম, এখন অচল হয়ে গেছি, টাকা নাই। আপনি মনে করতেন ছোট একটা পেয়ারা চুরি করে খাইছি, এটা আর কি হইব? না না না, ছোট্ট পেয়ারা কিয়ামতের ময়দানে আপনার জাহান্নামে যাওয়ার কারণ হতে পারে। একটা বড় আপনার জন্য জাহান্নামে যাওয়ার কারণ হইতে পারে। অনেকে আছে কেনার সময় আগে চেক করে, সেও অনুমতি দেয়, অনুমতি দিলে ঠিক আছে, ভালো কথা। অনুমতি ছাড়া অনেকে আছে আল্লাহ দিলে কেনার আগেই আট দশটা খেয়ে ফেলছে। এখন এরকম নাই, আগে গ্রাম দেশে দেখতে কেনার আগে আট দশটা খাওয়া শেষ। তাহলে আপনি ওজন করার পরে মধ্যে আট দশটা নামা রাখেন, আপনি যেটা খাইলেন এটা নামা রাখেন। তার অসন্তুষ্টি, তার সন্তুষ্ট চিত্তে যদি না হয়, আপনি যে একটা খেয়াল আইলেন মনে করছেন কিছু হইব না, আপনি কিনে এলাইছি তার কাছ থেকে, মিয়া এটা হারাম ঢুকছে, হারাম, ইবাদতে মজা পাওয়া যাবে না।
বড় কিনবা গেলে হুজুর হাটে মধ্যে
আল্লাহ, তাহলে দুই নম্বর ব্যক্তি দোয়া করেছে, আল্লাহ এখন তো লোকটাকে দিয়ে দিছে, সব দিয়ে দিছে, আল্লাহ ওই কাজটা যদি আমি তোমার জন্যই করে থাকি আল্লাহ আমার মাফ করে দাও। টাইম কম, সংক্ষেপে বলি। বুখারী শরীফের বর্ণনা আসছে এই এই ওয়াকিয়াটা। আর একজন বলতেছে, এখন এই বলার পরে দুইজন আমিন বলছে, সাথে সাথে তাকায় দেখে আল্লাহ সাথে সাথেই দোয়া কবুল, পাথর আর এক এক তৃতীয় অংশ সরে গিয়ে এখন আর মাত্র এক তৃতীয় অংশ বাকি আছে, দুই তৃতীয় অংশ সরে গেছে। সুবহানাল্লাহ। কিন্তু তারপর বের হওয়ার মতো, বডিটা বের হওয়ার মতো না। তৃতীয় ব্যক্তি ডেকে বলে, আমার প্রতিবেশী একজন পরমা সুন্দরী মেয়ে, আমি তাকে পাইতে চাইতাম, একান্ত আমার কাছে পাইতে চাইতাম। মহিলাটা মেয়েটা অত্যন্ত দরিদ্র ছিল, আমিও আশায় ছিলাম, কোনো সুযোগ পাওয়া যায়নি। এবার আমি কি করলাম, হঠাৎ করে একদিন দেখি আমার ওই চাচাতো বোন আমার কাছে এসে বলে, টাকা খরচ দিতে হবে, ধার দিতে হবে। আমি শর্ত লাগাইলাম, আমার মন সন্তুষ্ট করতে হবে, আমি তোমার চাই, একান্ত পাইতে চাই। সে অনন্য উপায় হইয়া বলে দেখা যাবে, এই কথা বইলে টাকারে নিয়ে গেছে। এখন আমি তাকে চাপ প্রয়োগ করলাম, বাধ্য হইয়া মহিলা মেয়েটা আমার কাছে আসলো, আমি একান্ত তাকে যখন পাইলাম, এই তার সাথে অন্যায় কাজ করতে আর কোনো বাধা নাই। হাদিসের শব্দটা আছে ফাঁকে দেয়, শব্দটা বাংলার বলতে পারলাম না, বুঝে নেবেন। সব ধরনের প্রস্তুতি হয়ে গেছে। এবার মেয়েটা ডেকে বলে, ইয়া আব্দুল্লাহ ইত্তাকিল্লাহ ওয়ালা তাফতাহিল খাতিম। হে আব্দুল্লাহ, আল্লাহর বান্দা, আল্লাহর দেওয়া সিলমোহর খুলিস না, আজও পর্যন্ত কোন পুরুষের স্পর্শ আমি যাই নাই, আমারে ব্যবহার করিস না, আল্লাহরে যদি ভয় করস। এই কথা শোনার পরে আমার দিলের মধ্যে এমন ভয় তৈরি হইল, আমি তাকে ছেড়ে দিয়ে আমি চলে আসলাম। একমাত্র আল্লাহর ভয়ে। কোন ব্যক্তি, হাদিসের মধ্যে আছে, কোন ব্যক্তি যদি বলে, হে আব্দুল্লাহ, আল্লাহর বান্দা, তুমি আমার কাছে আসো, সব ধরনের প্রস্তুতি হয়ে গেছে, আর সে যদি বলে ইন্নী আখাফুল্লাহ, আমি আল্লাহকে ভয় করি, আমি তোমার ডাকে সাড়া দিতে পারবো না। ও যুবক, কলেজে পড়ুয়া যুবক, ও চাকরিজীবী যুবক, মহিলা যতই ফুসলাক না কেন, তোমাকে সুযোগ যতই দিক না কেন, যদি সুযোগ পাও আর তুমি যদি এই কথা বলতে পারো, আল্লাহরে আমি ভয় করি, আল্লাহর কসম করে বলি, যদি সব ধরনের প্রস্তুতি হয়ে গেছে, আল্লাহর ভয়ে তুমি অপকর্মে লিপ্ত হও নাই, তোমার চরিত্রটা পবিত্র রেখেছো, কিয়ামতের ময়দানে আল্লাহ তাআলা তোমাকে পার্সোনাল ছায়ার নিচে আল্লাহ ছায়া দিয়ে দিবে।
আমার ভাইয়েরা, ওই ব্যক্তি কথা বলে দোয়া করেছে, দোয়া করতে দেরি, পাথরটা আল্লাহ সরাইতে দেরি হয় নাই। ও আল্লাহর বান্দা, তুমি যদি আল্লাহর কাছে চাইতে পারো, আল্লাহ মাফ করে দিতে পারে, আল্লাহ দোয়া কবুল করে সরাসরি দেখায় দিতে পারে। ওই পাহাড়ের পাদদেশে, ওই গিরিপথে, ওই গর্তের মধ্যে পাথর সরানোর কেউ নাই, সরাসরি ফেরেশতার মাধ্যমে দোয়ার কারণে আল্লাহ তাআলা পাথর সরায় দিয়েছেন। কে? জোরে বলেন না কে? আল্লাহ। ওই আল্লাহ এখন আছেন। তুমি যতই অসুস্থ হও, যত রুগ্ন হও, যত দুর্বল হও, তাহাজ্জুদের নামাজ পড়া একান্ত মালিকের লগে যদি তুমি কথা বলে আল্লাহর কাছে কায়দা দিয়ে দোয়াটা করতে পারো, আমার মনে হয় তুমি সব দুনিয়ার আকাঙ্ক্ষা আশা ছাইরা দিয়া মালির উপরে আশা তুমি বাঁধতে পারো। তাহলে আল্লাহ তাআলা তোমার।